দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর, দেখছেন রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেনাকাটা
কি অবস্থা বলেন আজকে?
তো মুরব্বিটার দাম করলাম
আচ্ছা, কয় দাঁতে কটা?
6 দাঁত,
6 দাঁত। দুধ কতটুকু হবে?
2.5 কেজি বলছে, 2.5 হবে না, 2 হবে।
আড়াই হবে না। বাচ্চা বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কত অল্প দিন বয়স হবে, 65 74।
কত বলছেন? কত চাই উনি? 74।
বেটা বাচ্চা, বেটা বেটা বেটা
গাভী বাছুর ছিলাম, বেটা বাচ্চা, দাঁতে কটা?
6 দাঁত।
দুধ কতটুকু হবে?
দুধ তো বলছে 4টা থেকে 5টা, 4টা হবে।
4টা থেকে 5টা, 4টা হবে। কত বলছেন দাম?
দাম বলছি 90, উনি চাই 100।
কত চাইছে উনি? উনি চাই 100। গাভী বাছুর দেখছিলাম এখানে।
দেখবা লাগবো না।
বকনা, বকনা মেয়ে বাচ্চা, দাঁতে কটা?
বক না, বক মেয়ে বাচ্চা। কি দাঁত ভাই এটা?
জুয়ান, জুয়ান।
দুধ কটা ভাই এটা?
ভাই দুধ গ্যারেন্টি দেওয়া পারছি না।
তাও আইডিয়া।
আশা করা যায় তলা দিকে দুটো আড়াইটা আসবে।
দেখছিলাম এখানে কত বলছেন?
85 চার।
85 চাই। কত বলছেন?
75।
75।
বডি বড় আছে তো, গায়ের লোড আছে, ওজন আছে।
দেখছিলাম এখানে গাভী বাছুর।
সাদা সাদা। এটা কি শাহীওয়াল?
শাহীওয়াল ষাঁড়।
বেড়া বাচ্চা, বেড়া।
গাই বয়স ফ্রেম আছে।
দুধ কতটুকু হবে?
দুধ 4 কেজি ভাই। আজকে বাছুর দুধ খায় ফেলাইছে, পাঁচ দেখে উঠে দুধ খায় ফেলাইছে।
হ্যাঁ,
তাও দেখেন ওলানের থলিটা দেখেন না, বয়স কি? বয়স
6।
বাচ্চার বয়স কেবল 18 দিন হয়েছে। দেখেন নাই
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
দিলেই পাওয়া যাবে।
কত বলছেন আপনি?
85।
কত চাই উনি?
2000 কম চাই, 1 লাখের 90,000 চাই।
90,000।
হরিণের বাচ্চাটা
হরিণের বাচ্চা দেখছিলাম এখানে, গাভী বাছুর। বেটি বাচ্চা, দাঁতে কটা হয়েছে?
হ্যাঁ হয়েছে, এটা হয়েছে।
কত?
হ্যাঁ 6 দাঁত,
6 দাঁত। কত হয়েছে?
58,000।
58,000। 58,000 কিনলেন।
বেড়া বাচ্চা, বেড়া বেড়া বাচ্চা
বেটা বাচ্চা
হয়ে গেছে।
হয়ে গেছে।
কি দাম ভাই এটা?
কি বাচ্চা? বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা।
গাভী বাছুর
56 স্যার।
56 চাই। কত বলছেন আপনি?
52।
52।
ডাঙর বাচ্চা,
দামুর বাচ্চা 52,000 বলছে।
দুধ হবে 1.5 কেজি, 2.5 কেজি বলছে, 1.5 কেজি
গাভী 1.5 কেজি, 1.5 কেজি
দেবেন? দিলে খাওয়া দাও
গাভী বাছুর।
না হয়তো, খালি গাড়িটার জন্যই তো দাম গেছে।
কত শেষ ম্যাচ কত?
53 বলছে।
53। দেখছিলাম এখানে গাভী বাছুর,
আমি দেখি দেখি দেখি
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা?
বস কি এটা?
নতুন জয়ান। দুধ কতটুকু হবে ভাই? 2.5 কেজি, 2.5 কেজি।
দুধ দাম কি? দাম ছোট দাম,
দেখছিলাম এখানে।
ছোট দাম। হ্যাঁ ও ধরেন
কত বলছেন আপনি?
62, অল্প দামের গাভি ছোট।
আচ্ছা আচ্ছা, আপনি তো কেনাকাটা আছেন নাকি?
জি ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, যোগাযোগ করতে হবে 01722587723।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।